আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের পঞ্চাশটি ইসলামিক নাম ও নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। রাফি অর্থ মর্যাদাবান বা উন্নত। আয়ান অর্থ আলোর প্রতীক বা বরকত। ফারিস অর্থ সাহসী বা বীর। সাদ অর্থ শান্ত বা সুখী। আরমান অর্থ আশা বা আকাঙ্ক্ষা। ইয়াসিন অর্থ কোরআনের সূরার একটি নাম। সামি অর্থ শ্রোতা বা মহান। নোমান অর্থ সঠিক পথে চলা। কামরান অর্থ উন্নতি বা সফল। আদনান অর্থ সৎ ও সম্মানজনক। রিয়াজ অর্থ প্রশান্ত বাগান বা সুন্দর মন। তাহির অর্থ বিশুদ্ধ বা পরিশুদ্ধ। ফয়সাল অর্থ ন্যায়পরায়ণ বা সিদ্ধান্তবান। আরিফ অর্থ জ্ঞানী বা যোদ্ধা। রিদওয়ান অর্থ সন্তুষ্টি বা জান্নাতের দারোয়ান। শিহাব অর্থ নক্ষত্র বা আকাশের আলো। রুবেল অর্থ শক্তিশালী বা দৃঢ়। জামিল অর্থ সুন্দর বা অনুকরণীয়। নাফিস অর্থ মূল্যবান বা অনন্য। হাবিব অর্থ প্রিয়জন বা প্রিয়তম। সানি অর্থ উজ্জ্বল বা আলোকিত। মাহাদি অর্থ সঠিক পথপ্রাপ্ত নেতা। ইরফান অর্থ জ্ঞান বা বুদ্ধিমত্তা। আসিফ অর্থ সাহায্যকারী বা ধনবান। সাব্বির অর্থ ধৈর্যশীল বা সহিষ্ণু। মাহফুজ অর্থ নিরাপদ বা সুরক্ষিত। রাহিম অর্থ দয়ালু বা করুণাময়। তাহজিব অর্থ সুন্দর মনোভাব বা বিনয়ী। জুবায়ের অর্থ সাহসী বা সম্মানিত। করিম অর্থ উদার বা দয়ালু। সামিউল অর্থ মহান বা শ্রেষ্ঠ। তাসিন অর্থ পবিত্র বা আলোকিত।
রাশেদ অর্থ সঠিক পথের নেতা। আদিল অর্থ ন্যায্য বা সৎ। মুজাহিদ অর্থ সংগ্রামী বা বীর। আমিন অর্থ বিশ্বাসযোগ্য। তাজ অর্থ সৌন্দর্য বা শোভা। ফারুক অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। রাশেদ অর্থ সঠিক পথের নেতা। সাফওয়ান অর্থ বিশুদ্ধ হৃদয়। তানভীর অর্থ উজ্জ্বল আলো। মাহবুব অর্থ প্রিয় বা প্রিয়তম। হাসান অর্থ সুন্দর বা মহান। সামিউল অর্থ মহান বা শ্রেষ্ঠ। আবির অর্থ সুগন্ধি বা প্রশান্তি। নাহিদ অর্থ চমকপ্রদ বা উজ্জ্বল। রুবাইদ অর্থ দানশীল বা উদার। মুয়াজ অর্থ সুরক্ষিত বা আশ্রয়প্রাপ্ত। ইহসান অর্থ উপকার বা শ্রেষ্ঠত্ব। আমজাদ অর্থ মহান বা সম্মানিত। মাহাদি অর্থ সঠিক পথপ্রাপ্ত। আনিস অর্থ বন্ধু বা স্নেহশীল। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।